ঝিনাইদহে জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
জন্মদিন, জাতীয় পার্টির জন্মদিন।
ঝিনাইদহে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় পার্টির ৩৯তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সংগঠনটির জেলা শাখার আয়োজনে বুধবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা জাতীয় পার্টির ভারপ্রাপ্ত সভাপতি মেজর মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক এমদাদুল ইসলাম বাচ্চু, সাংগঠনিক সম্পাদক আসিফ উদ্দিন লাবলু, দপ্তর সম্পাদক অরবিন্দ বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা স্বেচ্ছাসেবক পার্টির আহ্বায়ক কবির উদ্দিন, জেলা জাতীয় পার্টির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সুলতান আহমেদ সোহাগ, জেলা জাতীয় তরুণ পার্টির সদস্য সচিব আক্তারুজ্জামান ও সদর উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আজিজুর রহমান অটোসহ হরিনাকুন্ডু, মহেশপুর, কোটচাঁদপুর, কালীগঞ্জ ও শৈলকুপা উপজেলার জাতীয় পার্টির ও অঙ্গন সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা গণতন্ত্রের চর্চা ও সুষ্ঠু ধারার রাজনীতি করতে সকলকে জাতীয় পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। পরে প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের আত্মার মাগফেরাত কামনা ও বর্তমান চেয়ারম্যান GM কাদেরের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।